গাইজ, আসসালামু আলাইকুম। আমি ফারদিন অন বারিস্তা থেকে বলতেছি। আমাদের এখানে হচ্ছে বারিস্তা ট্রেনিং। আজকে আমাদের সাথে আছে পারভেজ ভাইয়া, যে ওনার হলো আপনার বারিস্তা কোর্স ফুল কমপ্লিট করছে।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কয়দিনের কোর্স করছেন আপনি?
15 দিনের।
15 দিনে সে একটা মেশিনের যত রকমের কাজ আছে, যত ক্যালিব্রেশন আছে, যত রকমের কফি আছে, ইভেন ফরেন কান্ট্রিতে, মিডল ইস্ট কান্ট্রিতে যেসব কফিগুলো সবচেয়ে ভালো চলে ওইগুলাও ওনাকে ট্রেন করা হয়েছে অ্যান্ড উনি খুব ভালো করছে ওই জিনিসগুলো।
জি বস।
যাই হোক, তো আজকে আমরা এমন একটা জিনিস শিখাবো যেটা আপনার ফরেন মিডল ইস্ট কান্ট্রি, বিশেষ করে সৌদি আরব অনেক ভালো চলে এটা। আর এটার নাম হলো V60 coffee, যেটাকে কাইন্ড অফ ব্ল্যাক কফি বলা হয়। সো ভাইয়া আপনি কি V60টা বানাইতে পারেন?
জি বস।
আচ্ছা ঠিক আছে। আপনি ভাই স্টেপ বাই স্টেপ আপনি কি শিখছেন এটা আমাদেরকে আজকে একটা V60 বানিয়ে দেখান। আমাদের সাথে আরো স্টুডেন্ট আছে যারা আপনাকে দেখে আরো শিখবে, ঠিক আছে?
জি বস।
ওকে, সো আমরা শুরু করে দেই। Let's see. ওকে শুরু করেন ভাইয়া।
জি বস।
নাম বললেন, প্রত্যেকটা জিনিসের নাম বলবেন।
আচ্ছা, আমরা বানানোর জন্য সর্বপ্রথম আমরা ফিল্টার পেপারটা নিয়ে নেব। ফিল্টার পেপারটা এভাবে ভাঁজ করে আপনার এভাবে বসিয়ে আমরা এটাতে বসিয়ে দেব।
হ্যাঁ ওকে, আমাকে বলেন এটার নাম কি ভাইয়া?
ডিপার, এটা হচ্ছে কালেক্টর, এটা হলো ওয়েট scale.
ডিপার। আর নিচেটা কালেক্টর। এন্ড ওই যেগুলো রাখছেন weight scale. Okay right, good.
জি বস।
Okay শুরু করেন।
আচ্ছা, আমরা এখন গরম পানি নেব, নিয়ে আগে ফিল্টার পেপারটা ভিজিয়ে নেব।
এটা আমরা কেন করলাম, কারণ আমরা ফিল্টার পেপারে যদি একটু ময়লা আবর্জনা থাকে বা এটার মধ্যে একটু ময়লা আছে ধরেন, সো এটাকে আমরা সুন্দর করে একটু ক্লিন করে নিলাম গরম পানি দিয়ে, ঠিক আছে? এখন আমরা ওয়েট স্কেলের যে কাজটা এটা আমরা করব। এটাকে আমরা ফুললি কি করব, এটা এই যে ওজনটা আছে ওজনটা আমরা কমায় দিব, because of আমরা এখানে এখন কফি দিব।
জি বস।
ওকে ঠিক আছে। আমরা কত গ্রাম কফি লাগে একটা V60-তে ভাইয়া?
আমরা V60 বানানোর জন্য ব্যবহার করতে পারি 18 থেকে 20 গ্রাম।
18 থেকে 20 গ্রাম।
জি বস।
ওকে, V60 ratio কত ভাইয়া?
V60 ratio 1:15।
1:50, right. তো আমাদের 20 গ্রাম কফির জন্য কত ml পানি লাগবে
20 গ্রাম কফির জন্য 300 ml বা 270-এর মধ্যে আমরা করতে পারি।
কফির জন্য? গুড গুড, ওকে ঠিক আছে। ওকে, সো আমরা এখন 20 গ্রামের মতো কফি এখানে দিব, ঠিক আছে?
জি বস।
সো এখানে গ্রাম সেট করা, ওকে ঠিক আছে, হ্যাঁ সেট করা, রাইট।
জি বস।
ওকে দেন 10, 11, 12, 15, 16, 18, ব্যাস। আরেকটু গুড, একদম একুরেট 20 গ্রাম হয়েছে। ওকে, এখন নেক্সট আমাদের কি করতে হবে পারভেজ ভাই?
নেক্সটে আমরা এটাকে একটু ঠিক করে নেব। নেওয়ার পরে আমরা হচ্ছে এটা আবার গরম পানি দিয়ে আমরা জিনিসটা,
আচ্ছা, পানিটা যে ঢালি এটা কয়বারে ঢালতে হয়?
এটা আমরা চারবারে পানিটা ঢালবো।
ওকে, আমরা কি এখন এটাকে টায়ার করবো, রাইট?
জি, এটা আমরা টায়ার করে নেব।
ফার্স্টে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন জিরো আছে।
এটা সমান।
এখন আমরা এটাকে এমএল এ আনবো, ঠিক আছে? মোডে যেয়া এটাকে এমএল এ আনবো, because of আমাদের এখানে 300 ml পানি দিতে হবে। সো এটা কিভাবে বুঝবো যে 300 ml পানি দিতে হবে? সো আমরা ওয়েট স্কেলটা মুড চেঞ্জ করে এমএল আনবো। ওকে রাইট, এখন এমএল এ আছে।
আর এটা হচ্ছে সর্বপ্রথম কথা যে আমরা এটা 2.5 থেকে 3 মিনিটের মধ্যে আমাদের এটা কমপ্লিট করতে হবে। তো পানি ঢালার জন্য আমাদের টাইমারটা সেট করে নিতে হবে।
স্টার্ট।
আমরা পানিটা যখন ঢালবো, পানিটা চিকন করে আস্তে আস্তে পুরো কফির মধ্যে আমাদের ঢালতে হবে।
সুন্দর ভাইয়া, নাইস।
ওয়েটে খেয়াল করেন।
আমরা প্রথমে 50 ml পানি ঢেলে দেব।
হ্যাঁ,
তারপরে 30 সেকেন্ড, প্রথমবার আমরা 30 সেকেন্ড অপেক্ষা করব। দ্বিতীয়বারে যখন আমরা পানি ঢালবো, তো আমরা এটাকে 120 পর্যন্ত, 70 আর 70 ঢালি।
হ্যাঁ, 120, হ্যাঁ দেওয়া যায়, সমস্যা নেই কোনো।
আমরা আবারও চিকন করে চারবারে
আমরা মানে কয়বারে দেই এটা? চারবারে দিই। চারবারে আমরা কোনো বা কোনো বা 60, 80, 100 যেমনি দিই, কিন্তু 300 mlটা একদম পুরোপুরি একুরেট করব, পারফেক্ট করব, যেন রেশিওটা ঠিক থাকে।
অ্যাকুরেট করতে হবে, ঠিক থাকে। এবার আমরা 15 সেকেন্ড অপেক্ষা করব।
এবার আমরা 15 সেকেন্ড ওয়েট করব। আমাদের সাথে আরো অনেক স্টুডেন্ট আছে। ভাইয়ারা সবাই ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
যাক ভাই, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
আচ্ছা, আমরা আবারও এখন আমরা
আল্লাহর জিনতে আছে আমার
50 ml পানি দেব।
ওয়াও, কি সুন্দর বাবলস, কি সুন্দর একটা পারফেক্ট একুরেট একটা আপনি ইয়া করছেন, মিক্সিং করছেন। মিক্সিংটা খুবই নাইস হয়েছে ভাইয়া।
ধন্যবাদ।
টান দাও। এই তুই হেল্লা পারবা
এই দুষ্টামি করো না।
আর আমাদের এটা কিন্তু 2.5 থেকে 3 মিনিটের মধ্যেই কমপ্লিট করতে হবে,
ভাই? তুই লাটা আসার মারেন তো।
হ্যাঁ
নাহলে আমাদের জিয়াদি বস বলছে তখন আমাকে সকালে যদি 2.5 মিনিটের আগে আমরা এটা কমপ্লিট করতে না পারি তাহলে আমার আজকে আর বানানো
হ্যাঁ, দেন দেন। আমারই দেখতে
হ্যাঁ, 2.5 থেকে 3 মিনিটের মধ্যে এটা কমপ্লিট করতে হবে।
হবে না।
হ্যাঁ, একটা V60 বানাতে এটাই লাগে। আর আমরা আরেকটা কথা বলি, ওইটা হলো গিয়া V60 এটা আমরা বানাচ্ছি হট, এটা আরেকটা আছে কোল্ড, ঠিক আছে? যেটার মধ্যে যদি ধরেন আমাদের 300 ml পানি দিতে হয়, তাহলে কি হবে কোল্ডের ক্ষেত্রে কি হয়? আচ্ছা আপনি এটা শেষ করেন, আমি বলতেছি। কোল্ডের ক্ষেত্রে হয় যে আপনি 300 ml এর পানির জায়গায় আপনি কি করবেন, 150 ml আইস দিবেন, মানে আইস দিবেন 150 ml, আর বাকি 150 ml আপনি পানি দিবেন, হট ওয়াটার যে। দেন ওইটাকে বলে কোল্ড V60।
চাকরি হবে?
Yes boss.
না হইলে?
না হলে আপনারা আছেন না, আপনারা একটু বলে দিবেন, তাহলে চাকরি হয়ে যাবে।
ইনশাল্লাহ হবে, হবে, হবে না এমন কোন কথা নাই। না কারো কোর্স এখান থেকে কমপ্লিট যদি না হয়, ধরেন আপনি 15 দিন 30 দিন যেহেতু কয়দিন নিছেন, যদি ধরেন আপনি কমপ্লিট হয় নাই, বাকি এক্সট্রা আমরা আপনাদের এখানে রেখে দিব, যেতে দিব না, করে কমপ্লিট করিয়ে দেন আমরা আপনাকে এখান থেকে যেতে দিব ইনশাল্লাহ।
Yes boss, ইনশাআল্লাহ।
ঠিক আছে, পোস্ট করো। ওকে।